DEVদা With 2 Heroines, এটা একটা সাংঘাতিক খবর। কীরকম খবর, কীরকম আপডেটস এটা, যে দেবদার বাইক অ্যাম্বুলেন্স দাদা শুটিং হতে শুরু হতে চলেছে, আর বেশি দিন নেই তার ভিতরে। দেব 50, 50তম দেবদার ছবি, সেই ছবির দুটো হিরোইন বন্ধুরা। প্রথমত তো অঙ্কিতা মল্লিকের নাম শোনা গিয়েছিল, তারপরে অঙ্কিতা মল্লিকের নামটা বাদ হয়ে যায়, সেখানে বলা হয় যে রুক্মিণী মৈত্র থাকবে। আমরা খুব খুব খুশি হই, খুব হ্যাপি হই। রুক্মিণীদিকে সত্যিই দেবদার সাথে খুব ভালো লাগে, আমার পার্সোনালি লাগে, কার কি লাগে না আমি I don't know, but আমার পার্সোনালি ভালোই লাগে, আমি অনেস্টলি স্পিকিং আমার ভালোই লাগে। এবং দুজনকে না মানে একটা বেসিক কী বলবো আন্ডারস্ট্যান্ডিং আছে, সেই কারণে তাদের দেখতেও খুব ভালো লাগে। দাঁড়িয়ে যাবে ভাই, দাঁড়িয়ে যাবে ছবিটা, এইটুকু আমি বলতে পারি। এবার একটা ম্যাচিওর কেমিস্ট্রি, বারবার বলছি, অঙ্কিতা কিন্তু বাচ্চা মেয়ে সে অর্থে দেখতে গেলে, দেবদার সাথে যে কেমিস্ট্রির কথা বলছি, তো করিমুল হক তার ওয়াইফ তার ইয়ে, সেই ব্যাপারটা না ম্যাচিওরিটি দরকার, সেটা রুক্মিণী দিয়ে দেবদা দুজনে একসাথে দাঁড়ালে ম্যাচিওরিটিটা আসবে সেই জায়গাটা। সেটা রুক্মিণীদির জায়গায় যদি শ্রাবন্তী দিয়ে থাকতো তাতেও আমার কোনো আপত্তি থাকতো না, কিন্তু আমার মনে হয় যে একটা ম্যাচিওর হিরোইন দরকার যাকে ইয়ে। এবার সেক্ষেত্রে রুক্মিণী দিয়ে থাকলে অনেক অনেক বেটার হলো, কারণ একটা ঘরোয়া ফিল হয়, একটা নিজস্বতা থাকে, আর কেমিস্ট্রিটা বিল্ড হয়ে যায় ভাই। একটা হয় না যে একটা হোমলি ফিলিং, একটা ক্লোজলি ফিলিং, সেই ব্যাপারটা কোথাও গিয়ে ক্রিয়েট করে দেবে। তো এই কারণে আমার কোথাও গিয়ে মনে হয় এটা রুক্মিণীদির, এবং দেবদা কথা দিয়েছিল যে রুক্মিণীদির সাথে একটা ছবি করবে, আর নভেম্বর মাসে বোধহয় আটি আটি পাপার প্রিমিয়ার বা এরকম কোথাও একটা, যে বস পরের বছর রুক্মিণীকে নিয়ে আসছে, তো সেটা কিন্তু দাদা রেখেওছে, এটা ঠিক আছে। এবার আরেকটি নায়িকা, মানে দেবদার জীবনের আরেকটি নায়িকা হতে পারে যে করিমুল হকের জীবনে তার লাভ লাইফ সম্পর্কে তো আমার কোনো ধারণা নেই, এবং আমি তার কিছু পড়িও নি, জানিও না। সেক্ষেত্রে হতেই পারে যে তার অন্য কোনো লাভ অ্যাঙ্গেল হতে পারে, বা কিছু তারা রাখছে বা কি করছে না, আমি যে জানি না তো এক্স্যাক্টলি। কিন্তু যদি আরেকটি নায়িকা থাকে, সেটা কি তাহলে অঙ্কিতা মল্লিক হবে? হতেও পারে, হতেও পারে, আবার নাও হতে পারে, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। কারণ অঙ্কিতা মল্লিক না থাকলে অন্য কেউ থাকবে, কিন্তু অঙ্কিতা মল্লিক কিন্তু কনফার্ম টু টনিক 2, কারণ সেটাই মিডিয়া রিপোর্ট সেই সময় সাজেস্ট করেছিল। এখন দেখা যায় যে এই আরেকটি নায়িকা কে হয়, ঠিক আছে, আমার এটা দেখার বিষয় যে আরেকটি নায়িকা কে হয় এবং কীভাবে তার অ্যাপিয়ারেন্স আসে বা কীভাবে সে এগিয়ে আসে আর কি সামনে, এটা একটা বড়োভাবে দেখার মতন বিষয় থাকবে। আচ্ছা, তারপরে যে জিনিসটাকে জানানো হয়েছে, লোকনাথ দে তিনি খুব ভালো একজন পারফর্মার, তোমরা সবাই চিনবে, আবার প্রলয়ের ক্যারেক্টার বলো বা যেভাবেই বলো, মানে খুব খুব প্রিয় অভিনেতা আমার লোকনাথ দে। তিনি কিন্তু দেবদার সাথে একটা খুব পজিটিভ ক্যারেক্টারে থাকতে চলেছে, মানে তার চরিত্র মানে একটু নেগেটিভ, একটু বওয়াল, ঠিক আছে, একটু ইয়ে, একটু কমেডি, এসব থাকে, বাট তিনি কিন্তু খুব পজিটিভ একটা চরিত্র করতে চলেছে বা পজিটিভ একটা ক্যারেক্টারে দেবদার সঙ্গে থাকতে চলেছে এবং দেবদাকে হেল্প করবে, মানে বাইক অ্যাম্বুলেন্স দাদাকে হেল্প করবে, এরকম ধরনের জিনিসপত্র মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছে। তো দেখা যাক, এই ছবিটাকে নিয়ে তোমরা তো এক্সাইটেড বটেই, আমি প্রচণ্ড এক্সাইটেড, কারণ আমি একটা ভালো সিনেমা দেখতে চাই দেবদার থেকে। সত্যি কথা বলছি, সব ছবি মাস ছবি হবে না, সব ছবিকে অ্যাকশন ছবি বানাতে হবে না, আর দরকারও নেই। লেবু বেশি কচলালে না তেতো হয়ে যায়, লেবু অল্প কচলালে সেটার আলাদাই টেস্ট থাকে, এবং সেই অল্প দু ফোঁটা রসের জন্যে সারা বছর ওয়েট করে থাকা যায়। তো আমার এটুকুই মনে হয়। যাই হোক, আমি প্রচণ্ডভাবে ওয়েট করে আছি। এই আপডেটসগুলো ছিল যে বাইক অ্যাম্বুলেন্স দাদা মানে ব্যাড ডে 50-তে দুটো নায়িকা, দেখা যাক কী হয়। আর টনিক 2-তে তো ডেফিনেটলি অঙ্কিতা মল্লিক। দেখা যাক যে আমি অনেস্টলি স্পিকিং আমি জানি না যে দেবদার একটা ইয়াং এজও দেখানো হবে হয়তো, সেক্ষেত্রে তার লুকটা কীরকম হবে, কীরকমভাবে যাবে সেটা। দাদাকে এখন ক্লিন শেভ করলে কীরকম লাগবে, ঠিক আছে, দাদা হয়তো আর একটু লিন হবে, জানি না কীরকম লাগবে। মানে ব্যাপারটা এই ছবিটা নিয়েও আমার এক্সাইটমেন্ট আছে যে কী কী ঘটবে। কারণ আমি আবারও বলছি যে এই গল্পটা সম্পর্কে আমি অবগত বা জানি, সেই গল্পটা সম্পর্কে আমার এক্সাইটমেন্ট কম থাকে। কিন্তু এক্ষেত্রে না আমি গল্পটা জানি না, এক্ষেত্রে আমি জানি না যে ওনার লাইফে এক্স্যাক্ট কী কী ঘটনা ঘটেছিল। কিছু কিছু ছোটো ছোটো ঘটনা রয়েছে, সেগুলো যেরকম জানি সেগুলোতে আবার মজা রয়েছে। কীরকম ধরো সেগুলো যেভাবে মানে শুনেছি, ওনার নিজের মুখ থেকে শুনেছি, ওনার বিভিন্ন পডকাস্ট ইত্যাদিতে, সেক্ষেত্রে আমি দেখেছি যে ভদ্রলোক যেভাবে বলছেন তাতে সলিড সলিড কিছু মানে কী বলবো সিন আছে, সলিড কিছু ডিজাইন করার জায়গা রয়েছে যে ভাই উফ কি সোল সোল লাগবে। মানে ওখানে না তুমি মনে হবে যে তোমার মনে হবে যে হ্যাঁ হার্ট ব্রেক হচ্ছে বা ওই ভাইবসটা রয়েছে, একটা ইমোশনাল ফিল করার ভাইব রয়েছে ওই সিনগুলো। তুমি মৈনাকেরই চ্যানেলে আমি দেখছিলাম, <clears throat> উনি একটা পডকাস্ট করেছিলেন, এমন আমি আলোচনাও করেছিলাম, এমন এমন কিছু ঘটনা রয়েছে, ও my goodness, ওই ঘটনাগুলো যদি ঠিকভাবে বড় পর্দায় দেখানো যায় তা জমে যাবে ভাই, জমে যাবে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।